আপনার পরিবারে টাকার অভাব মিটছে না, যদি এমন হয়, আজকে বলবো কতগুলো কাজ করুন, পরিবারের টাকার সমস্যার সমাধান হবে। আর্থিক সমস্যা সবার কম বেশি আছে। তো দেখুন, এই মূলে আছে আমাদের জীবনের ক্রমবর্ধমান চাহিদা। চাহিদা নিবৃত্তি হচ্ছে না, আরো আরো আরো, এইরকম যারা আছেন তাদের তৃষ্ণা কখনো নিবারিত হবে না, আগে বলছি। কিন্তু অর্থের অভাব সামনে আসতেই পারে। অর্থের অভাব অর্থ দিয়েই দূর করতে হয়, অনর্থ নইলে জীবনে ডেকে নিয়ে আসে। এখন টাকার অভাব মিটছে না যাদের, তাদের কি করা দরকার? প্রথম হচ্ছে বাড়ির সদস্যদের সঙ্গে সেই সময় ঝগড়াঝাটি করা যাবে না। যখন বাইরের কোনো একটা ব্রড প্রবলেম আসে, তখন বাড়ির পরিবারের সদস্যরা যদি ঝগড়াঝাটি করতে থাকেন তাহলে কখনো সমাধান আসবে না। আর নিজের আয় অনুযায়ী, ব্যয় সামর্থ্য অনুযায়ী আমার চাহিদাগুলো হবে। এখন পরিবারের প্রত্যেকটা সদস্যকে নিয়ে বসে সঙ্গে সঙ্গে কাউন্সেলিং করুন। আপনার আর্থিক বিপর্যয় হয়েছে, টাকার অভাব হয়েছে, সেই মুহূর্তে ছেলে বায়না করছে আমাকে একটা 500 টাকা দামের জিনিস কিনে দাও, আপনার পক্ষে সম্ভব নয়, তাকেও বুঝতে হবে। এবং পরিবারের সদস্যকে আপনার মানসিক অবস্থা এবং ফিনান্সিয়াল কন্ডিশন পুরো ভেঙে বলে দিন। দ্বিতীয় হচ্ছে অর্থ লক্ষ্মী তখনই আসেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাধা তার ঘরে, প্রবাদ আছে। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, অর্থের অভাব যদি থাকে। অগোছালো অপরিচ্ছন্ন এইসব জায়গায় লক্ষ্মী কখনো আসবে না, এগুলো রাখুন। বাড়িতে ঝগড়াঝাটি, ঝুট ঝামেলা, অশান্তি কখনো করবেন না। বারবার করে বলছি, তর্ক করবেন না, চেঁচামেচি করবেন না, ধৈর্য হারা হবেন না। আর ওই সময়টায় যেটুকু পাচ্ছি সেটুকুতেই রাজি, আমি যেটুকু খাবার পেয়েছি সেটুকু খেয়ে রাজি, এরকম করবেন। মাথা ঠান্ডা করা, দেখুন মাথা ঠান্ডা হলে রাস্তা আপনি বেরোবে, অর্থের অভাব কেটে যাবে। অধিকাংশ মানুষ অভাবকে জয় করতে পারে না একটাই কারণে, উত্তেজিত হয়ে পড়ে। আর সংকীর্ণ মন, মনে বড়লোক না হলে কখনো বড়লোক হওয়া যায় না, ধন পাওয়া যায় না। আগে মনে বড়লোক হতে হবে। ওই ভিক্ষুক এসছে, মাফ করো বাবা এখন সমস্যা নেই, কেউ এসছে আমাকে একটু সাহায্য করো না, এখন পারবো না, আমাদেরই দুরবস্থা চলছে, এর জন্য আপনার কখনো কিন্তু হবে না। বরঞ্চ অভাবে যদি পড়েন তখন চেষ্টা করতে হবে সেবায় চেতন ধন, মন্ত্রে চেতন মন, সেবায় চেতন ধন, একটা কথা আছে। ওই জন্য প্রত্যেকে সেই সময় চেষ্টা করতে হবে যে সেবা করা, how to serve others. অন্যকে সেবা করলেই দেখবেন আপনার আরো অভাব কাটবে। আমার কথাগুলো শুধু পরীক্ষালব্ধ একদম, আপনারা পরীক্ষা করে দেখুন তো। অভাব হলেই এই ব্যাপারগুলো করবেন, টাকার অভাব মিটছে না, সমস্ত ঠিক হয়ে যাবে, প্রবলেম ঠিক হয়ে যাবে। পরিবারের লোকগুলো এক কাট্টা হয়ে চলবেন। হ্যাঁ, কষ্টের সময় এক একটা সময়ের ফেজ থাকে যখন আমাদেরকে অনেক অনেক কষ্ট সহ্য করতে হয়। তারপর দেখবেন আস্তে আস্তে রাতের পর আবার আস্তে আস্তে করে রাতের পর হঠাৎ করে লাইট জ্বলে যায়, সূর্য উঠে যায়, এরকম না, আস্তে আস্তে সে আধার কাটে, আস্তে আস্তে আধার কেটে যাবে জীবনের। আর দৃঢ় বিশ্বাস, আমরা কৃষ্ণ সুদামার গল্পটা জানি, সুদামার চরম দারিদ্রতা, ছিন্ন বস্ত্র, বস্ত্র নেই, অন্ন নেই, চরম অভাব অঘটনের মধ্য দিয়ে গিয়ে দেখা গেল সে সেই সেবা করলো, সার্ভ করলো, কৃষ্ণের জন্য খাবার নিয়ে গেল, বাড়িতে গাভী এলে তাকে খাবার দিচ্ছে, দুস্থকে খাবার দিচ্ছে। দেখুন সে পজিটিভ ওয়ার্কের মধ্য দিয়ে কিন্তু তার কর্মফল নাশ হলো এবং অবশেষে সে দেখা গেল যে ধনী হয়ে উঠল।
তা এগুলো হচ্ছে শিক্ষা। এই গল্পগুলো কিন্তু শুধু গাঁজাখুরি গল্প নয়, শিখতে হবে এগুলো দেখে। আজকে আসুন, যারা অর্থের অভাবে ভুগছেন সঠিক পথে চলুন, বেঠিক সিদ্ধান্ত নয়। মাথা ঠান্ডা করুন, রাস্তা খোঁজার চেষ্টা করুন, দেখুন আপনার ভেতর থেকে ঈশ্বর রাস্তা আপনাকে দেখাবে। সঠিক পথে চলতে হবে শুধু। অভাব আমি যা যেটুকু পেয়েছি জীবনে তাতেই আমি রাজি। জয় আপনার হবে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।